আজকে ঘুমের থেকে উঠেই দেখছি যে এরকম করে রেখেছে ওয়েদারটা। ওয়েদারটা মনে হয় যেন আজকে মুখ গোমড়া করে বসে রয়েছে, সূর্য যেন কোনখানেই আমি তো খুঁজেই পেলাম না। এর মধ্যে আমরা ভেবেছিলাম যে আজকে একটু ঘর ঝাঁকিয়ে নেবো, কিন্তু তা হলো না। তার উপরে আজকে বৃহস্পতিবার, তাই এমনিতেও আজকে ঝাঁকানো যাবেও না। শুভ আর পাপা বেরিয়ে গেছে কাজে, আর এই মুহূর্তে আমরা রান্নার কাজে ব্যস্ত। মা আজকে বানাচ্ছে ডিমের কারির সঙ্গে মুগ ডাল আর একটা নিরামিষ তরকারি। বেলা যখন বাজছে 2টো, তখন শুভ ফিরে আসলো অফিস থেকে। কিন্তু আমি আজকে যা ভুল করেছি, আমি আজকে ওকে রেনকোটটা দিই নাই, তো আজকে ও পুরোপুরি ভিজে ঘরে আসতে লাগলো। আর তার উপরেও এখনো মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে। তো সকালবেলা যে কটাই কাপড় চোপড় ধোয়া হয়েছিল সব কিছু এখন বারান্দায় মেলে দেওয়া হয়েছে। আমি এদিকে চিন্তা করছি যে শুভর কিছুদিন ধরে সমানে খালি জ্বর এসে যাচ্ছিলো, এখন আবার ভিজে নাকি আবারও শরীরটা অসুস্থ হয়। তো কিছুক্ষণ পরে পাপাও এসে পড়লো, এখন শুভ বেরিয়ে গেছে কাজের দিকে। তো আমরা তিনজন মিলে এখন খেতে বসে যাবো। বৃষ্টিটা লাগাতার পড়ে যাওয়াতে আবারও শীতটা মনে হয় ফিরে এসছে। আমরা এরই মধ্যে সমস্ত কম্বল আর সোয়েটার সব কিছু উঠিয়ে নিয়েছিলাম, তাই এখন মনে হচ্ছে আবারও সব কিছু নামাতে লাগবে।
2,000 years later.
বাচ্চা এখন রাত্র 10:30, আর মাত্র খাওয়া দাওয়া শেষ করে আমরা চারজনে এখন ঘরে আসলাম। তো গলা এত হঠাৎ করে ব্যথা শুরু হয়েছে, আসলে আমি জানতামই যে গলা ব্যথা শুরু হয়ে যাবে, কেননা ঘর ঝাঁকিয়েছি আর ডাস্ট অ্যালার্জির জন্য হঠাৎ করেই শরীরটা অসুস্থ হয়ে পড়ছে, সর্দি জ্বরটা সব কিছুই এসেছে একসঙ্গে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে কাল থেকে। টাটা।